আলহামদুলিল্লাহ, আমাদের পুষ্পইয়াং শিল্পী গোষ্ঠীর যাত্রা শুরু হয়েছে ধীরে দুই হাজার বারো সাল থেকে। পুষ্প শব্দের অর্থ হচ্ছে ফুল, আর ইয়াং মানে যুব সমাজ। পুষ্প ইয়াং শব্দের অর্থ হচ্ছে হে যুব সমাজ, বাংলাদেশের সমস্ত যুব সমাজ বা ইয়াং জেনারেশনকে আমরা ফুলের অভিনন্দন জানাচ্ছি যে তোমরা কোরআনের পথে আসো, ইসলামের পথে আসো, আল্লাহ রাসূলের আদর্শের পথে আসো। তা আমাদের পুষ্পইয়াং শিল্পী গোষ্ঠীর অনেক শিল্পী আছে। আমাদের সামনে আছেন মৌলানা সাদ্দাম হোসেন, মৌলানা সিদ্দিকুর রহমান সিদ্দিকী। এখন আমরা মৌলানা সিদ্দিকুর রহমান সিদ্দিকী ভান্ঠে একটা তেলাওয়াত শুনবো।
প্রিয় বন্ধুরা, আজ থেকে ইনশাল্লাহ আপনারা সব সময় পুষ্পইয়াং শিল্পীগোষ্ঠী এই চ্যানেলে সকল প্রকারের ভিডিও পাবেন ইসলামিক। আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই পুষ্পইয়াং শিল্পীগোষ্ঠী প্রথম ভিডিও শুরুতেই আমরা আমার প্রিয় বড় ভাই সিদ্দিকুর রহমান সিদ্দিকী ভাইকে আমরা কেরাত রহমান সিদ্দিক ভাইয়ের কণ্ঠ থেকে আমরা কোরআন তেলাওয়াত শুনবো। আমি প্রিয় ভাইকে তার কোরআন তেলাওয়াত করার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
بسم الله الرحمن الرحيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون. لا يستوي أصحاب النار وأصحاب الجنة، أصحاب الجنة هم الفائزون.
لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون. صدق الله المولانا العظيم.
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, ভাইজানকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা সকলে আমাদের পাশে থাকবেন। আমাদের চ্যানেলের নাম পুষ্পইয়াং শিল্পীগোষ্ঠী। তো এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের সব সকল সময় পাশে থাকবেন। আশা করি আপনাদের ভালো ভালো ভিডিও সবসময় পাবেন। এইগুলো আমাদের আজকের অনুষ্ঠান শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
প্রথম এডিট করে ছাড়বে, তারপরে টুকটাক তারপরে আমরা আবার ঠিক করবেন।
সুন্দর করে মাঝে মধ্যে যেখানে এটি আছে ওগুলো কেটে করে দেবে, আউযুবিল্লাহ কেটে দেবে।